মিনা বাজার এসে পেয়ে গেছি। আমরা ঝটপট করে এখানে ডিসকাউন্টগুলো নিয়ে নিচ্ছি। আর আজকে এই পিছিগুলো কিন্তু আমাকে এই ডিসকাউন্টের ট্রিট দিচ্ছেন।
এই যে আইসক্রিমটা, তো এখন হচ্ছে আমরা এই যে সবাই মিলে খাবো। সো ফার্স্টে কাকে দিব বলো?
কে আগে দেখাবে, কারটা দেখাবে, সেটা নিয়ে হট্টগোল শুরু হয়ে যায়। আসলে এই জন্য অন্যরকম এক মজার ঘটনা, যেটা এই ডিসকাউন্টের কারণেই সম্ভব হয়েছে এই পিচ্চি বাচ্চাদের সাথে।
লিটল Traveler TANIM চ্যানেলটি Subscribe করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আমার সাথে তিনজনকে দেখতে পাচ্ছেন, আমি সহ চারজন। এই আমরা চারজন কিন্তু এর আগে একটা blog করেছিলাম, আমরা কিন্তু অনেক দুষ্টামি ফাইজলামি করে থাকি। তো আজকে হচ্ছে ওরা ওদের একটা মাটির ব্যাংক ছিল, সেটা ভেঙেছে। ভাঙার পর মারিহা আর হচ্ছে মাহিরা, তো ওরা দুজনে হঠাৎ করে এসে আমাকে বললো কি যে আজকে ট্রিট দিবে। সো কি ট্রিট দিবে একটু ওদের কাছ থেকে শুনি, কি ট্রিট দিতে চাচ্ছ?
Discount, discount, viral discount.
ডিসকাউন্ট। ওকে, So ওরা ডিসকাউন্ট ট্রিট দিতে চাচ্ছে, আজকে ডিসকাউন্ট পার্টি করতে চাচ্ছে। সো দেখা যাক ওরা ডিসকাউন্টের জন্য কে কে কি কন্ট্রিবিউট করছে। সো কে কি কন্ট্রিবিউট করতে চাচ্ছ তুমি? এটা আচ্ছা, ও হচ্ছে মারিহা 200 টাকা দিয়েছে।
আমি 300।
ও মাই গড, মাহিরা দিয়েছে 300 টাকা।
300।
তার মানে এতগুলো টাকা দিয়েছে ওরা দুজনে আজকে ব্যাংক ভেঙে ডিসকাউন্ট পার্টি দেওয়ার জন্য। সো এখন আচ্ছা, ওরটা ভাঙে নাই, ও যখন ভাঙবে ও হচ্ছে তখন আমাদেরকে কি বারবিকিউ ট্রিট দিবে, রাইট?
আমি ভাঙ্গিনি। বারবিকিউ ডিসকাউন্ট দুইটা মিলাইয়া।
ও মাই গড, বারবিকিউ ডিসকাউন্ট দুইটা ট্রিট দিবে। ওকে ঠিক আছে, তোমার সাথে এটা পরে, ঠিক আছে।
জমবে নাকি?
এখন আমরা ডিসকাউন্ট আনতে চলে যাচ্ছি। So let's go. Everyone, বের হয়ে গেলাম, সুপার শপে যাচ্ছি। যেহেতু অফিস থেকে আসার পরপরই পিছুগুলো শুরু করেছে যে আজকে ডিসকাউন্ট পার্টি দিবে, ডিসকাউন্ট ট্রিট দিবে। যদিও এটা শুধু ভিডিওতে দেখছি, এখন যেহেতু বাচ্চারা শুরু করেছে তাই কি আর করার, তাদের আবদার পূরণ করার জন্য যাচ্ছি এখন সুপার শপে। এভরিওয়ান, স্বপ্ন সুপার শপের সামনে চলে এসেছে। এই যে সুপার শপে প্রবেশ করছি এখন। সো মানাফ, স্বপ্ন তো কিন্তু নাই, চলো আমরা এখন অন্যটাই দেখি। এভরিওয়ান, স্বপ্ন সুপার শপে না পেয়ে এখন একটু সামনে মিনা বাজার আছে, মিনা বাজার দিকে যাচ্ছি, দেখি সেখানে পাই কিনা।
এভরিওয়ান, মিনা বাজারের সামনে চলে এসেছে। এখন মিনা বাজার একটু প্রবেশ করব, দেখি এখানে পাওয়া যায় কিনা।
ভিউয়ার্স, আমরা মিনা বাজারে চলে এসেছি আর এখানে এসেই দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ডিসকাউন্ট রয়েছে। আর তাই দেরি না করে আমরা ডিসকাউন্টটা নিয়ে নিচ্ছি। মানাফ কিন্তু আমাকে আস্তে আস্তে বলছিল যে এখানে অবশ্যই আমরা ডিসকাউন্ট পাবো, আর তাই আমরা এখানে মিনা বাজারে এসে পেয়ে গেছি। আমরা ঝটপট করে এখানে ডিসকাউন্টগুলো নিয়ে নিচ্ছি। আর আজকে এই পিছিগুলো কিন্তু আমাকে এই ডিসকাউন্টের ট্রিট দিচ্ছেন। সো এই ডিসকাউন্ট আমরা নিয়ে নিলাম। নিয়ে যখন বাসায় আসলাম, বাসায় আসতেই তারা দরজা খুলতেই দেখতে পেলাম যে তারা খুবই খুবই মজা করছে এবং খুবই এনজয় করছে এই মুহূর্তটাকে। আর আমার কাছেও অন্যরকম ভালো লাগছে যে তাদের সাথে আজকে এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পেরে, আর ডিসকাউন্ট বের করতেই তারা খুবই আনন্দিত।
তো এই যে আইসক্রিমটা, তো এখন হচ্ছে আমরা এই যে সবাই মিলে খাবো। সো ফার্স্টে কাকে দিব বলো?
আসলে ডিসকাউন্ট আনার পর আমি পড়ে গিয়েছি বিপদে, তিনজনই আগে নিতে চাচ্ছে, কিন্তু আমি কাকে রেখে কাকে দিব সেটা নিয়ে খুব টেনশনে পড়ে যাই। তারপর তিনজনকেই নিতে দেই, তারা তাদের মতো নিয়ে নেয় এবং আমি একটি নেই। এরপর শুরু হয় হট্টগোল। সবাই কে আগে দেখাবে, কারটা দেখাবে সেটা নিয়ে হট্টগোল শুরু হয়ে যায়। আসলে এই জন্য অন্যরকম এক মজার ঘটনা, যেটা এই ডিসকাউন্টের কারণেই সম্ভব হয়েছে এই পিচ্চি বাচ্চাদের সাথে। সো এখন যেটা দেখতে পাচ্ছি, তো এটা দেখে আমি নিজেই অবাক। তো তারা ডিসকাউন্ট খেতে খেতে যে অবস্থা করেছে, আসলে খুবই হাস্যকর ব্যাপার। এমনভাবে খাচ্ছে যে আপনারা দেখে না হেসে পারবেনই না। খুবই মজার ঘটনা। আসলে এরকম আইসক্রিম পার্টিগুলো বাচ্চাদের সাথে মাঝে মাঝে হওয়া দরকার, তাহলে হয়তোবা হারিয়ে যাবেন সেই শৈশবে। আসলে আমরা ছোটবেলায় তাদের মতো এতটা আনন্দ করতে পারতাম না, কিন্তু এখন কিন্তু তাদের আনন্দটা দেখে আমিও আমার ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছে করছে। সো খুবই দারুণ একটা মুহূর্ত ছিল।